WhatsApp-এ এমন কিছু সেটিং আছে যা আপনি বন্ধ করে রেখেছেন, কেউ চাইলে আপনার WhatsApp-এর চ্যাটগুলো পড়তে পারবে এবং কি কেউ চাইলে আপনার নামে WhatsApp-টা ওপেন করে ইউজও করতে পারবে। আজকের এই ভিডিওতে এমন গোপন পাঁচটা সেটিং সম্বন্ধে বলবো যা নাইনটি পার্সেন্ট মানুষই জানে না। এই সেটিং গুলো যদি জেনে রাখেন তাহলে আপনার WhatsApp খুবই সুরক্ষিত থাকবে। ভিডিও একটু স্কিপ করবেন না, কারণ লাস্টে যে সেটিংটা বলেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি ভিডিও স্কিপ করেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার WhatsApp অসুরক্ষিত। আমার নাম রাহুল, আপনি দেখতে আছেন AB Work. চলেন কাজে চলা যাক। সেটিংগুলো দেখতে হলে প্রথমে তোমার WhatsApp-এ যেতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে WhatsApp open করে নিচ্ছি। আর WhatsApp যদি আপডেট না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবে। এই হচ্ছে আমার WhatsApp, ভালো করে দেখো আমি দেখাইতেছি স্টেপ বাই স্টেপ, না এডিট করে না কাটিং করে সরাসরি সব দেখাইতেছি যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। WhatsApp-এ যাওয়ানোর পরে উপরে যে তিনটা ডট দেখতে আসো, মানে তিনটা ফোড়া, ও যে তিনটা ডট লেখা আছে এই যে দেখো ভালো করে, এই তিনটা ডটে ক্লিক করানো লাগবো, মানে ক্লিক করতে হইব আর কি। এখানে ক্লিক করার পরে হ্যাঁ পরে এখানে যে সেটিং যে অপশানটা আছে, যে সেটিং লেখাটা আমি টিক দিয়ে দেখাইতে আসি, এই সেটিং অপশানে ক্লিক করতে হইব। এই যে দেখো সেটিং অপশানটা, এই সেটিং অপশানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আইব। আসার পর এখানে দেখতে পাচ্ছ প্রাইভেসি, অ্যাকাউন্ট, অনেকগুলো অপশান আছে, চ্যাট, ঠিক আছে না, অনেকগুলো অপশান আছে। তুমি চাইলে তোমার অ্যাকাউন্টিং অনুসারে তুমি এখান থেকে এডিট করতে পারো। এখানে আমি অ্যাকাউন্টে দিয়ে দেখাইতেছি যেটা আমরা মেইন পয়েন্ট, মেইন দরকার যেটা আর কি, অ্যাকাউন্ট। তাহলে যেটা অ্যাকাউন্টটা ঠিক করুন, মানে শুরু করতে রাখুন, তাহলে অ্যাকাউন্টে ক্লিক করুন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আইব তোমার সামনে। এখানে দেখো অনেকগুলো আছে, অনেকগুলো সেটিং আছে, হ্যাঁ, delete account, add account, request account, change phone number, হ্যাঁ, two step verification, Gmail I D, হ্যাঁ, অনেক কিছু। তো তো আমি আমি এক একটা করে সব কিছু দেখাবো এখানে। দেখো এইটি হচ্ছে মেন, যেটা আমি গুলো দিয়ে দিছি, এটি হচ্ছে মেন সেটিংস, ঠিক আছে। এটা যদি তুমি অন করে রাখো বা ঠিক করে রাখো তাহলে তোমার WhatsApp জীবনও কারোর হাতে যাইতো না বা একদম সুরক্ষিত থাকবো হান্ড্রেড পার্সেন্ট। দেখো এই সেটিংগুলো মেইন কিন্তু। তো এখানে দেখো টু ট্যাপ ভেরিফিকেশান মানে কি, মানে তোমারা ছাড়া অন্য কেউ এই WhatsApp ইউজ করতে পারতো না। যখন ইউজ করতে যাইবো তখন একটা পাসওয়ার্ড চাইবো, আর যে পাসওয়ার্ডটা তুমি দিয়ে রাখতে পারবে, ঠিক আছে। এখানে টার্ন অনে ক্লিক করবে, এই যে দেখতে পাচ্ছ টার্ন অন, এই টার্ন অনে ক্লিক করতে হইব। টার্ন অনে ক্লিক করার পরে সেম টু সেম একটা ইন্টারফেস আসবো। এটা সিকিউরিটি রিজনের জন্য এটা ব্ল্যাক কালার হয়ে রয়েছে। তোমার এখানে পাসওয়ার্ড দেওয়ার অপশান আসবো, তুমি তোমার মনের মতন একটা পাসওয়ার্ড দিতে পারবে। পাসওয়ার্ডটা দুইবার এন্ট্রি করবে, ঠিক আছে। সেম পাসওয়ার্ড দুইবার দিয়ে ওকে দিলে এটা লোডিং হইব। লোডিং হওয়ার পরে দেখা এখানে টু স্টেপ ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে গা। এখন তোমার WhatsApp কেউ চাইলে ইউজ করতে পারতো না, শুধু তুমিও পারবা, বা মনে করো তোমার WhatsApp অন্য কেউ লগ ইন করছো তো ওটিপি আইব, লগ ইন করবো, কিন্তু এই পাসওয়ার্ড ছাড়া WhatsApp প্রবেশ করতে পারতো না, ইউজ করতে পারতো না, ঠিক আছে। তো টু স্টেপ ভেরিফিকেশান কমপ্লিট। এখন হচ্ছে জিমেল আইডি।
জিমেল আইডি ভেরিফিকেশান করে নেবে। আমি অলরেডি ভেরিফিকেশান করে রাখছি। যখন তোমার ফোন নাম্বারে কোনো অসুবিধা হইব তখন তুমি জিমেল আইডি দিয়ে WhatsApp লগ ইন করতে পারবা। এটা হচ্ছে জিমেল আইডির ফ্যাসিলিটি, ঠিক আছে? এই সুবিধা আছে জিমেল আইডি লগ ইন করে তুমি ইউজ করতে পারবা, ঠিক আছে? তারপরে চাইলে মানে তুমি আরও বিভিন্ন কিছু এখানে আছে, এটি দেখতে পারবা। আর আরেকটা জিনিস দেখায় তোমাদেরকে, দেখো এখানে টু স্টেপ ভেরিফিকেশানটা আইছে, এর লাগে ব্ল্যাক কালার হয়ে রয়েছে, ঠিক আছে? তো আমি এখানে শর্টকাট পাসওয়ার্ডটা দিয়ে ওপেন করে লাই, দেখো কত সুন্দর জিনিস, ঠিক আছে না? এটা শিখে রাখলে অনেক কিছু কাজে লাগবে। দেখো এবার আমি যে কোনো একজনের লগে চ্যাট করব মনে করি, হ্যাঁ, তো আমি এক্সাম্পল আমি প্রথমটা লগে চ্যাট করি। আমি কোনো কিছু কাটিং করতেছি না, এখানে সরাসরি দেখাইতেছি যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। যেমন আমি এ ভাইয়ের সাথে চ্যাট করব, তো চ্যাট করলে তুমি চাইলে তোমার মনের মতো একটা স্টিকার পাঠাতে পারবে। অনেকে মনে করে যে না রে আমি যদি এই স্টিকারটা পাঠাতে পারতাম, এখন থেকে পারবে। দেখো এখানে স্টিকারে ক্লিক করবে, স্টিকারে ক্লিক করে সেটা এই যে দেখতে আসো ক্রিয়েট স্টিকার লেখা আছে, আমি দেখাইতে আসি, এই যে ক্রিয়েট স্টিকার লেখা আছে ওইখানে ক্লিক করবে ক্রিয়েট স্টিকারে। আমি কালারটা একটু চেঞ্জ করে দেখাই তাহলে দেখতে সুবিধা হইব। এই দেখো ক্রিয়েট স্টিকার লেখা আছে, এই ক্রিয়েট স্টিকারে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নিবে, যে ছবির স্টিকার বানাইতে চাও, ঠিক আছে? তো আমি একটা গ্যালারি থেকে একটা ছবি নিতে আসি, একটু দেখো ভালো করে। আমি কোনো কিছু এডিট করতে আসি না, কোনো কিছু লুকাইতে আসি না, জাস্ট যা লাইভ একদম কাজ করে দেখাতেছে যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। আমি একটা ছবিতে ক্লিক করে দিলাম, এটা অটোমেটিকলি ছবিটারে স্টিকারে পরিণত করে দিছে, ঠিক আছে? এই যে দেখো তুমি চাইলে এখানে স্যান্ডে ক্লিক করে পাঠাতে পারবা। এই যে দেখো এখানে আমি এই, এই ছবিটা, এই যে ছবিটা স্টিকার হয়ে গেছে গা, এই যে স্যান্ড লেখা আছে, এই স্যান্ডে বাটনে ক্লিক করলে অটোমেটিকলি হ্যার কাছে এটা চলে যাবো গা, ঠিক আছে? এমন তুমি চাইলে ছবিতে কোনো কিছু টেক্সট মানে কিছু লেখা অ্যাড করতে পারো, কোনো সময় উপরে পেন্সিল আছে এটা অ্যাড করতে পারো, যাক এটা তুমি নিজেরা করে নেবে, ঠিক আছে? এগুলো আরেকটা সেটিং দেখাবো, দাঁড়াও। দেখো এই কত সুন্দরভাবে স্টিকারটা তুমি ফাটাইছো, সেম টু সেমভাবে স্টিকার ফাটাতে পারবা, ঠিক আছে? এখানে দেখো আরেকটা সেটিং দেখাইতেছি, এখানে যে একটা আইকন গোল আকার একটা চিহ্ন আছে, হ্যাঁ এই যে এই যে এআই, হ্যাঁ ওইটা হোয়াটসঅ্যাপের এআই। তুমি চ্যাট জিপিটিতে যেমন কোশ্চেন করলে আনসার পাও, এখানে হোয়াটসঅ্যাপের এআই আছে, তুমি যে কোনো কিছু কোশ্চেন করলে আনসার পাবে এবং কি এখান থেকে তুমি ফটো জেনারেট করতে পারবে। মাত্র কিছু টেক্সট লেখা দিবে, মানে কিছু লেখা লেখা দিলে তুমি সামান্য কিছু লেখা লিখবে, তোমার উত্তর পাইবে এখান থেকে। আমি হাই লিখছি, আমার অনেকগুলো কথা কইছে, ঠিক আছে না? তুমি চাইলে যে কোনো কিছু জিজ্ঞাতে পারো, কোশ্চেন জিজ্ঞাতে পারো, তোমার উত্তর দিব। এই হচ্ছে মানে হোয়াটসঅ্যাপের মেন মেন ফিচারগুলো আর কি, ঠিক আছে? দেখতে পাচ্ছ কত সুন্দর জিনিস। ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের জিনিসগুলো শিখে রাখো, অবশ্যই কাজে লাগবে। দেখো এরপর আরেকটা জিনিস দেখায়, যখন আমরা স্টোরি লাগাই, স্টোরিতে ক্লিক করবে, তো আমরা তো নর্মাল একটা ফটো লাগাই, কিন্তু আমরা চাইলে ফেসবুকের মতন ফটোর ভিতরে গান ইউজ করতে পারি না। এখন থেকে তুমি চাইলে গান ইউজ করতে পারবে, আমি প্র্যাকটিক্যালি করে দেখাইতে আসি।
ঠিক আছে? আমরা স্টোরিতে একটা ফটো সিলেক্ট করলাম। ফটো সিলেক্ট করার পরে উপরে দেখতে পাচ্ছ একটা গানের অপশান আছে, হ্যাঁ, মিউজিকের একটা চিহ্ন আছে। ওই মিউজিকের চিহ্নতে ক্লিক করলে তুমি এখান থেকে তোমার মন পছন্দের গানটা সিলেক্ট করতে পারবা। যদি কোনো গান জানা থাকে অবশ্যই উপরে চার্জ বারে যাইয়া চার্জ করে ওই গানটা তুমি এখানে ইউজ করতে পারবা, স্টোরিতে লাগাতে পারবা। এখন বর্তমানে হোয়াটসঅ্যাপে এই ফিচারটা অ্যাভেলেবেল আছে সবার মোবাইলে। তোমার মোবাইলে যদি না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপটারে একবার আপডেট করে নিবা, নিশ্চয়ই আইব, ঠিক আছে?
আজকের ভিডিও তোমাদের কাছে বিন্দুমাত্র যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, যাতে করে নিত্য নতুন ভিডিও তোমার মোবাইলে সবাই প্রথমে চলে যায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।